নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আরও একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। আজকের আমাদের আলোচনার বিষয় ছিন্নপত্র। রবীন্দ্রনাথের জীবনের একটা দীর্ঘ, অন্তত বেশ কিছুটা সময়ের একটা অভিজ্ঞতার ফসল যে ছিন্নপত্র, সেই ছিন্নপত্র নিয়ে প্রাথমিক কিছু কথা। ছিন্নপত্র কেন পত্র সাহিত্য, সেই নিয়েই আজকের মোটামুটিভাবে বলা যেতে পারে আজকের টপিক ছিন্নপত্র কেন পত্র সাহিত্য। আমরা খুব সংক্ষেপে বুঝে নেবার চেষ্টা করব যে চিঠি হওয়া সত্ত্বেও, ব্যক্তিগত চিঠি হওয়া সত্ত্বেও কেন ছিন্নপত্রকে আমরা শ্রেণীগত বিচারে সাহিত্যের রূপগত বিভাজনের নিরিখে তাকে পত্র সাহিত্য বলবো। আজকে সেই নিয়ে কিছু দিক আমরা তুলে ধরব। পরে ডিটেল আলোচনা আমরা আরও অন্যান্য পর্বে রাখব। আজকে আমরা আগে বুঝবো যে ছিন্নপত্র কেন পত্র সাহিত্য। প্রথম কথা হচ্ছে যে রবীন্দ্রনাথ মানুষটা তো প্রচুর লেখালেখি করেছেন, তার একটা বড় কারণ হচ্ছে রবীন্দ্রনাথের দীর্ঘায়ু। সেই সময়ে তিনি বহু প্রিয়জনকে হারিয়েছেন। ব্যক্তিগত জীবনে শোক তাপ তার জীবনে প্রচুর এসেছে, কিন্তু ঋষির মতোই জীবনের শাশ্বত সত্যকে, উপনিষদের বাণীকে, সবটাকে যেন অন্তরে ধারণ করে সব কিছুকে কাটিয়ে উঠেছেন এবং তার ব্যক্তি জীবনে পাওয়া আঘাতগুলো, বেদনাগুলো তার সৃষ্টির মধ্যে যেন একটা নতুন মাত্রা নিয়ে বারবার ধরা দিয়েছে। এবং সেই প্রেক্ষাপটে আমরা দেখব যে তিনি যেমন অনেক কিছু সৃষ্টি করলেন, ঠিক একইভাবে তিনি ব্যক্তিগত জীবনে প্রচুর চিঠিপত্রও লিখেছেন, ডায়েরি লিখেছেন। ইউরোপ যাত্রীর ডায়েরির কথা আমরা জানি, রাশিয়ার চিঠির কথা আমরা জানি, তেমনই চিঠি ছিন্নপত্র। এখন প্রশ্ন হলো যে ছিন্নপত্র তো রবীন্দ্রনাথের গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধাদির চেয়ে বিশাল পরিসর, সেখানে ছিন্নপত্রকে একান্তভাবে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের ব্যক্তিগত একটা নিজস্ব পরিসরেই তাকে তো সীমাবদ্ধ রাখা উচিত ছিল। তাকে কেন সাহিত্য বলবো, কেন তাকে রবীন্দ্র সাহিত্যের মধ্যে ধরে আমরা তাকে পড়াশোনা করব। এখানেই প্রশ্নটা আসে যে আমরা জানি সাহিত্যের যে সংরূপগত শ্রেণী বিভাজন, সেখানে প্রবন্ধ বলে একটি পরিসর রয়েছে এবং সেই প্রবন্ধেরই মূলত পরিসরের মধ্যে পত্র সাহিত্যও রয়েছে। এখন পত্র মানে কি? না, পত্র মানে হচ্ছে যে আমি কাউকে কিছু চিঠিতে আমার কিছু বক্তব্য রাখলাম, যেখানে কেজো কাজের কথা বেশি থাকে, অর্থাৎ খুব চাওয়া পাওয়ার কথা থাকে। আমার কোনো অভিজ্ঞতা আমি শোনালাম এবং আমার কোনো কিছু প্রত্যাশার কথা আমি জানালাম, কিছু চেয়ে পাঠালাম বা কিছু পাঠাচ্ছি, সেই নিয়ে আমি একজন প্রাপকের কাছে কিছু তথ্য পাঠাচ্ছি, সেটা খুব কাজের একটা ক্ষেত্র। অর্থাৎ আমরা জেনারেলি সাধারণভাবে পত্র লিখি কোনো খুব প্রয়োজনকে কাজে লাগিয়ে, কিন্তু সাহিত্য ব্যাপারটা তো প্রয়োজনের ক্ষেত্র নয়। সাহিত্য, শিল্প, সংস্কৃতির জন্ম হয় সবসময় প্রয়োজনের এরিয়াটাকে, সীমাটাকে যখনই আমরা অতিক্রম করে যাই।
আদিম মানুষ যখন তারা চাষবাসও শেখেনি, পশু পালনও সেভাবে করতো না, পশু শিকার করতো, সেই সময় আমরা জানি যে সেই সময়টা থেকেই কিন্তু গল্প আর নাটকের জন্ম হচ্ছে একটু একটু করে। কিভাবে জন্ম হচ্ছে না, একদল মানুষ পশু শিকারে যাচ্ছে, গুহাবাসী মানুষ রাত্রিবেলা পশু শিকারের অভিজ্ঞতার গল্প শোনাচ্ছে আগুন জ্বেলে চারিদিকে বসে, যারা পশু শিকার করতে যেতে পারেনি। সেখান থেকে কি হচ্ছে না, গল্পের জন্ম হচ্ছে। কখনো বা কীভাবে তারা পশু শিকার করতো সেটা তারা দেখাবার চেষ্টা করছে অভিনয় করে, নৃত্য গীতের মধ্য দিয়ে। এবং মনে করা হয় এই যে গল্প বলা, এখান থেকেই গল্পের জন্ম হচ্ছে, কিংবা এই যে নৃত্য গীতের মধ্য দিয়ে অভিনয় করে দেখাচ্ছে তারা কিভাবে তারা সারাদিন বনে জঙ্গলে পশু শিকার করেছে, সেই যে অঙ্গভঙ্গি নৃত্য, সেইটাকে নির্দিষ্ট অঙ্গ সঞ্চালনে এবং সঙ্গীতটাকে ক্রমশ সরিয়ে রেখে সংলাপকে গুরুত্ব দেওয়ার মধ্য দিয়েই কিন্তু ওই আদিবাসী নৃত্য, ওই আদিম সমাজের নৃত্যটাই কিন্তু নাটকের দিকে পা বাড়িয়েছে। তাহলে নাটক বলি, গল্প বলি, জন্মটা কোথায় হচ্ছে? জন্ম হচ্ছে কেজো কাজের জগৎ থেকে নয়, রাত্রিবেলা একান্ত অবসরের টাইমে বিনোদনের অঙ্গ হিসাবেই কিন্তু সেটা জন্ম হচ্ছে। তাহলে সাহিত্যের জন্ম হয় বিনোদনের অঙ্গ হিসাবে, এটাকে আমাদেরকে মানতেই হবে, নিছক কাজের জগৎ থেকে নয়। অথচ আমরা বলি পত্র মানে সেটা একটা কাজের ক্ষেত্র, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে লিখছেন কিনা রবীন্দ্রনাথ ঠাকুর। এখানেই তো তারতম্যটা, যে একজন মানুষ যিনি তার নিজের জীবনের অভিজ্ঞতা, নিজের জীবনের প্রত্যাশা সম্পর্কে বলতে পারেন যে আমার কাজ আসমানদারির কাজ, জমিদারির কাজ নয়। অর্থাৎ আসমানদারি মানে কল্পনার জগতে আমি থাকি, আমি ভাবনার জগতে থাকি, অনুভবের জগতে থাকি, নিছক কেজো জমিদারি কাজ আমায় দিয়ে হয় না। অথচ তিনি জমিদারি দেখাশোনা করতেই পূর্ব বাংলায় গিয়েছিলেন, সেখানে শিলাইদহ, শাহজাদপুর, পতিসর অঞ্চলে কাটাচ্ছেন। নদীতে নৌকায় বোটে তিনি বসে নদীর পাড়ের মানুষজনকে দেখছেন, তাদের জীবনের আপাত সহজ সরল যে তরঙ্গ, তার ভাঁজে ভাঁজে যে সুখ দুঃখ আছে সেগুলোকে উপলব্ধি করছেন। সেখানেই তো তিনি পেয়ে যাচ্ছেন কখনো বা কুঠি বাড়িতে নিচের তলাতে থাকা পোস্ট অফিস, পোস্টমাস্টারের সঙ্গে প্রতি রাতে গল্প, পোস্ট অফিসের পোস্টমাস্টার বাড়ি ফিরতে পারছেন না, শহরের মানুষ তিনি, গ্রামে তার পোষাচ্ছে না, জলের মাছকে ডাঙায় তুললে যেমন হয় সেই দশা। রবীন্দ্রনাথ তাঁর হয়ে বড় অফিসে বা উপর মহলে চিঠি লিখছেন যাতে পোস্টমাস্টারের একটা বদলি হয়। সেই পোস্টমাস্টারকে নিয়েই আর রতন নামের একটি চরিত্রকে নিয়েই তো তৈরি হয়ে গেল পোস্টমাস্টার গল্প। কিংবা শাহজাদপুরের ঘাটে ছেলেপুলেরা ওই জাহাজের মাস্তুল নিয়ে গড়িয়ে গড়িয়ে খেলা খেলছে, সেখান থেকেই তো তিনি পেয়ে গেলেন সেই বালক দলের সর্দার ফটিককে, আর ওই ছোট্ট মেয়েটি যে ওই কাঠের গড়ির ওপর বসেছিল তাকেই তিনি ফটিকের ভাই মাখন করে দিচ্ছেন।
তাহলে আমাদেরকে একটা জিনিস তো বুঝতে হবে যে ছিন্নপত্রের যে চিঠিগুলো তিনি লিখছেন সেই চিঠিগুলো কিন্তু নিছক রবীন্দ্রনাথের প্রয়োজনের জগতের লেখা নয়, রবীন্দ্রনাথের প্রতিদিনের অভিজ্ঞতার জগৎ। আমরা বলি না যে গল্প লিখতে গেলে বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন। রবীন্দ্রনাথ প্রথম দিকে ভারতী পত্রিকায় ভিখারিণী নামে একটি গল্প লিখেছিলেন, কিন্তু সেটাকে কেউ তাঁর ছোট গল্পের মধ্যে সার্থক ছোট গল্প বলে মনে করেন না। তাহলে সার্থক ছোট গল্প লিখতে গেলে অভিজ্ঞতার জগৎটাতে পৌঁছতে হয়, মানুষের কাছাকাছি পৌঁছতে হয়। সেই মানুষকে দেখার অভিজ্ঞতা রবীন্দ্রনাথের হয়েছিল ওই পূর্ব বাংলায়, এবং সেখান থেকে লেখা চিঠি মূলত লিখছেন ইন্দিরা দেবী চৌধুরানীকে। ফলে সেই অভিজ্ঞতাগুলো সেগুলো ওই পরবর্তীকালে যেমন গল্প হয়ে যাচ্ছে, সেই অভিজ্ঞতার মধ্যে তিনি যেভাবে একটা উন্মুক্ত পরিসরে, যেখানে ছোটোবেলায় বাইরের জগতের সঙ্গে তার যোগাযোগ ছিল না, ভৃত্য শাসনতন্ত্রের মধ্যে থাকার ফলে বাইরের প্রকৃতির সঙ্গে তার ওই আড়ালে আবডালে দেখা হতো, সেটাকে কিন্তু তিনি ডিঙিয়ে গিয়ে প্রকৃতির উন্মুক্ত প্রান্তরে একটা বিচরণের সুযোগ তিনি পেয়ে গিয়েছিলেন ওই পূর্ব বাংলা ভ্রমণের কালে। ফলে সেই প্রকৃতিকে তার যে দেখা, প্রকৃতি আর মানুষকে এক করে দেখা, প্রকৃতির সন্তানস্বরূপ ওই শুভা কিংবা ফটিকদেরকে উপলব্ধি করা, প্রকৃতিরই একটা সত্তা যেন এই মানুষ, প্রকৃতি থেকে তাদের বিচ্ছিন্ন করা যায় না। ফলে গল্পের বীজ পেয়ে যাচ্ছেন তিনি, তিনি ছোট গল্পের বীজ পাচ্ছেন, তিনি কবিতার বীজ পাচ্ছেন। মানুষ এবং প্রকৃতির সান্নিধ্যে উদার বিশ্ব প্রকৃতিকে অন্তরে উপলব্ধি করবার সূত্রে সোনারতরীর মতো তার ঐশ্বর্য পর্বের একটা সূচনা হচ্ছে কাব্যের ক্ষেত্রে, যেখানে সোনারতরী কবিতা কিংবা বসুন্ধরার মতো কবিতা সবই তো আসলে এই ছিন্নপত্র পর্বে তাঁর পদ্মা তীরের অভিজ্ঞতা থেকেই রসদ সংগ্রহ করেছে। রবীন্দ্রনাথ যে কবি রবীন্দ্রনাথ, গল্পকার রবীন্দ্রনাথ, এই যে একটা নিজস্ব পরিসর তিনি তৈরি করতে পারলেন, কাব্যের ক্ষেত্রে ঐশ্বর্য পর্ব সূচিত হলো, গল্পের ক্ষেত্রে ভিখারিণীর দুর্বলতাকে কাটিয়ে তিনি যে গল্পের টেকনিক পেলেও বিষয়বস্তুর একটা অভাব তার জীবনে ছিল, সেই বিষয়বস্তু পেয়ে যাচ্ছেন। ফলে সেগুলো নিয়েই গল্প লেখা হচ্ছে, নাটক লেখা, কবিতা লেখা হচ্ছে। তাহলে এই যে কবিতা, গল্প, নাটকেরও হতে পারে কোনো কোনো প্রসঙ্গ সেখান থেকেই তিনি আনছেন। তাহলে এই যে অভিজ্ঞতাগুলো তিনি আনছেন, এই অভিজ্ঞতাগুলো তো তাকে পরবর্তীকালে যে তাঁর গল্পে বারবার বাউল জাতীয় চরিত্র আসছে, এই বাউলের সাক্ষাৎ সেও তো তিনি ওই পূর্ব বাংলাতেই পেয়েছেন। ফলে আমরা লালনের সঙ্গে তাঁর সম্পর্কের কথা আমরা কম বেশি জানি, তার জমিদারির প্রজাই বলা যেতে পারে লালন ফকিরকে।
ফলে সব কিছুকে যদি মাথায় রাখা হয় তাহলে গল্পকার, নাটককার, কবিতাকার হয়ে ওঠা যে রবীন্দ্রনাথ, তার সমস্ত সৃষ্টির রসদ পাচ্ছেন যেখান থেকে, সেই রসদেরই তো টুকরো টুকরো অভিজ্ঞতাগুলোকে প্রাথমিকভাবে ইন্দিরা দেবীকে লিখছেন। ফলে সেই চিঠিগুলোর যে বিষয় সেগুলো তো আর শুধু তোমার আমার মতো কেজো কাজের জগৎ হচ্ছে না, সেটা কি হচ্ছে না প্রয়োজনের জগৎকে ছাড়িয়ে রবীন্দ্রনাথের একান্ত নিজস্ব অনুভব অনুভূতির পরিসরটাকে প্রকাশ করছে এই ছিন্নপত্রের চিঠিগুলো। ফলে এখানেই তো ছিন্নপত্রের চিঠি আর কেজো কাজের চিঠির জগৎ হয়ে থাকছে না, পত্র সাহিত্য। পত্র আমরা লিখি শুধু পত্র, রবীন্দ্রনাথের ছিন্নপত্র পত্র সাহিত্য, অর্থাৎ সেটা আগে পত্র, কারণ সেখানে একজন প্রাপককে তিনি চিঠি লিখছেন, তিনি ইন্দিরা দেবী চৌধুরানী, আর সেটা সাহিত্য, পত্রের সঙ্গে সাহিত্য যোগ হচ্ছে, কারণ সেখানে কাজের জগতের বাইরে একান্তভাবে লেখকের নিজস্ব অনুভব অনুভূতির জগৎ রয়েছে। রবীন্দ্রনাথের কবিতার ছোট গল্পের পাণ্ডুলিপি যেন তার ছিন্নপত্রের চিঠিগুলো, সেগুলোর মধ্যেই ছোট ছোট কবিতা, গল্পের ভাববীজ আছে, যা পরে পোস্টমাস্টার, ছুটি, শুভার মতো গল্প হয়ে যাচ্ছে, সোনার তরী বসুন্ধরার মতো প্রকৃতি কেন্দ্রিক কবিতা হয়ে যাচ্ছে, শাশ্বত জীবন সত্য কেন্দ্রিক, মানব জীবনের অন্তর্নিহিত সত্য কেন্দ্রিক কবিতার আমেজগুলোকে তৈরি করছে। ফলে সেইগুলোই যখন ছিন্নপত্রের মধ্যে প্রাথমিকভাবে আছে, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে রবীন্দ্র সৃষ্টির সমস্ত সাহিত্যের প্রাথমিক খসড়াগুলোই হচ্ছে ছিন্নপত্র। তাহলে সেটাকে তো শুধু পত্র বা কাজের প্রয়োজনের পত্র বলবো না, সেগুলোর মধ্যে সাহিত্যের বীজ আছে, সেগুলোর মধ্যে জীবনকে দেখার দৃষ্টি আছে, মানুষ আর প্রকৃতির সম্পর্ককে খোঁজার চেষ্টা আছে, বসুন্ধরাকে নিজের মতো করে উপলব্ধি করবার একটা চেষ্টা আছে। অর্থাৎ যেগুলো সাহিত্যের যে অবলম্বন, যে জীবনকে উপলব্ধি করা, মানুষকে উপলব্ধি করা, মানুষের সঙ্গে প্রকৃতির সম্পর্ককে উপলব্ধি করা, অর্থাৎ যে ভাবগুলো আমরা সাহিত্যের মধ্যে সন্ধান করি তার টুকরো টুকরো প্রলেপ বা অবলম্বন বা উপাদান এই ছিন্নপত্রে থাকায় ছিন্নপত্র পত্র সাহিত্য হয়ে উঠতে পেরেছে সহজেই। আসলে রবীন্দ্রনাথ সোনারতরী কাব্যেই সম্ভবত একটি জায়গায় একটি কবিতায়, গানভঙ্গ কবিতায় বোধহয় তিনি বলেছিলেন যে একাকী গায়কের নহে তো গান গাহিতে হবে দুইজনে। এই যে একাকী গায়কের নহে তো গান গাহিতে হবে দুইজনে, পত্র যখন আমি যাকে লিখছি শুধুই কাজের জন্য, প্রয়োজনের জন্য যদি তাকে লিখি তাহলে সেটা শুধুই পত্র হয়, কিন্তু যাকে লিখছি তিনিও যদি আমার মতো অভিজ্ঞতা সম্পন্ন হন, তিনি আমার থেকে অনেক কিছু এক্সপেক্ট করেন যে আমি যা লিখব সেই লেখার মধ্যে অনেকখানি ভাবের জগৎ থাকবে, অনুভবের জগৎ থাকবে, তাহলে সেটা আর কাজের জগতে সীমা থাকে না, সে সাহিত্যে পরিণত হয়। ইন্দিরা দেবী চৌধুরানীর সেই ক্ষমতা ছিল, যে কবিকে দিয়ে, রবীন্দ্রনাথকে দিয়ে নিছক পত্র নয়, পত্রের অতিরিক্ত কোনো অভিজ্ঞতা তাঁর থেকে আদায় করে নেবার, পত্র প্রাপকের সেই সৃষ্টিশীলতার গুণ রবীন্দ্রনাথকে সেই ধরনের উপাদান সমৃদ্ধ তাকে পত্র লিখতে প্ররোচিত করেছে, ভাবিত করেছে, সাহায্য করেছে, প্রেরণা দিয়েছে। তাই তো পরে তিনি ইন্দিরা দেবীর থেকে সেগুলো টুকে নিচ্ছেন, ছিন্নপত্র হয়ে বেরোচ্ছে। ফলে ছিন্নপত্র একই সঙ্গে কবিতার ভাববীজ, গল্পের ভাববীজ, নাটকের ভাববীজ এবং এই ভাববীজের জন্য, এই খসড়ার জন্যই ছিন্নপত্র প্রয়োজনের সীমাকে ছাপিয়ে পত্র সাহিত্য। সাহিত্য যা জীবনের সহিত সম্বন্ধ তৈরি করে, সেই সম্বন্ধের রসদ ছিন্নপত্রে আছে। তাই তো ছিন্নপত্র তথাকথিত পত্রের যে প্রয়োজনীয়তা, অর্থাৎ লেখক আর প্রাপকের যে সম্পর্ক, তাকে রক্ষা করে পত্র হয়েও তা সাহিত্যের সীমাকে স্পর্শ করেছে। ছিন্নপত্র তাই পত্র সাহিত্য। আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।